অনেক খাটাখাটির পর সেই ভাইরালকৃত ইন্দোনেশিয়ার ভিডিওটির সত্য ঘটনা আমি খুঁজে বের করেছি, যে ঘটনাটি আপনারা ইতিমধ্যে অবগত আছেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আরও বেশ কিছু রাষ্ট্রে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন আসল ঘটনা সেদিনকে কি ঘটেছিল, আসলে ভিডিওটা অরিজিনাল রহস্যটা কি। এই ভিডিওটা নিয়ে আমাদের বাংলাদেশে দুই ধরনের গুজব ছড়িয়েছিলেন। যেমন এক নম্বর গুজবটা হচ্ছে যে কোনো মুসলিম ঘরের দুইজন ছেলে মেয়ে তারা পরকীয়ায় লিপ্ত হতে গিয়ে তারা ওই অবস্থায় আটকে পড়ে এবং তারা সেখান থেকে কোনোভাবেই ছুটতে পারছিল না এবং পরে তাদেরকে অনেক ছোটানোর চেষ্টা করা হয় সেখান থেকে, কিন্তু তাদেরকে ছোটানো সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে পীর, ফকির, সাধু আরও অনেককে এনে ঝাড়ফুঁক করা হয়, কিন্তু তাকে সেখান থেকে তাদেরকে ছাড়ানো সম্ভব হয়নি। পরবর্তীতে তারা সেখানেই মৃত্যুবরণ করেন। এবং আরেকটি গুজব ছড়িয়েছিলেন, তা হচ্ছে তাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আসলে ব্ল্যাক ম্যাজিক কি, তাদের উপরে কোনো জাদুটোনা করা হয়েছে। তো সেখানে তাদেরকে অনেক চেষ্টা করার পরে ছোটানো সম্ভব হয়নি, ফলে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, কিন্তু চিকিৎসা সেখানেও তাদেরকে ছোটানো সম্ভব হয়নি। অবশেষে তারা সেখানে মারা যায়। এভাবেই গুজবটি ছড়িয়েছিল, দুই ধরনের গুজব আমাদের বাংলাদেশে। আসলে সত্য ঘটনা সেখানে কি হয়েছিল, এই ছিল বাংলাদেশের যে দুটি গুজব ছড়িয়েছিলেন তা। অর্থাৎ বাংলাদেশের যে কান কথা, মানুষের একের মুখ থেকে অন্যর মুখে যেভাবে ছড়িয়েছিলেন কথাটি, এটি হচ্ছে সেই দুটি কারণ। আসলে সেখানকার মূল ভিডিওটির যা দেখেছেন, এই ভিডিওটি আসলে বাস্তব কোনো ভিডিও ছিল না, ভিডিওটা ছিল একটি শর্ট ফিল্ম। ইতিমধ্যে জানা যায় ইন্দোনেশিয়ায় বিভিন্ন স্থানে বর্তমানে পরকীয়া আসক্ততা বেশি বেড়ে গেছে, যার ফলে ইন্দোনেশিয়ার কিছু মুভি ডাইরেক্টর মিলে এই শর্ট ফিল্মটি তারা তৈরি করেছিলেন এবং তারা এই শর্ট ফিল্মটি এমনভাবে তৈরি করেছিলেন যাতে তারা দেখে ভয়ে থাকে এবং তারা এ ধরনের খারাপ কাজে যেন লিপ্ত না হয়।
কিন্তু পরবর্তীতে এমন একটি ঘটনা ঘটে গেল, তারা আসলে নিজেরাও কল্পনা করতে পারেনি যে ভিডিওটা এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ ভাইরাল হয়ে যাবে যে ভিডিওটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান আরও বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। তো অবশেষে এই ভিডিওটা এত ভাইরাল হওয়ার কারণে তারা বলতে বাধ্য হয়েছেন যে এই ভিডিওটি একটি শর্ট ফিল্ম। আসলে তারা চেয়েছিলেন ভিডিওটি তারা বাস্তব বলে চালিয়ে দিবেন, কারণ তারা বাস্তব বলে চালিয়ে দেওয়ার এটাই কারণ ছিল যে তারা যদি এই ভিডিওটা বাস্তব বলে চালিয়ে দেয় তো দেখা যায় 100-র মধ্যে 90 জন ছেলেমেয়ে হয়তোবা ভালো হয়ে যেতে পারে এই ধরনের খারাপ কাজ থেকে, অর্থাৎ তারা এই ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে। কিন্তু সেটা আর হলো না। ভিডিওটা এমনভাবে ভাইরাল হয়েছে এবং ভিডিওটা নিয়ে এমন ধরনের গুজব ছড়াচ্ছিল, অর্থাৎ ইন্দোনেশিয়ার ভাষা, এই ভাষা তো কেউ বুঝতে পারি না ভাই আমরা, এই জন্য এই ভিডিওটা নিয়ে এমনভাবে একটা ভাইরাল হয়ে গিয়েছিল, যার ফলে সেই ইন্দোনেশিয়ার মুভি ডাইরেক্টররা তারা অবশেষে বলতে বাধ্য হয়েছিল যে এটি একটি শর্ট ফিল্ম ছিল, অর্থাৎ এটি একটি শিক্ষণীয় শর্ট ফিল্ম। আসলেই তারা এটা বোঝাতে চেয়েছিলেন যে এভাবে পরকীয়া লিপ্ত হলে এমনও এক সময় হতে পারে আল্লাহর তরফ থেকে এ ধরনের কিছু গজব আসতে পারে, যার ফলে ভয়ে ছেলেমেয়েরা খারাপ কাজে লিপ্ত হবে না। তো এই ছিল ইন্দোনেশিয়ার ভিডিওটির মূল ঘটনা। আসলেই কোনো ঘটনা যাচাই বাছাই না করে আমরা মন্তব্য করে ফেলি, ভুল মন্তব্য, আসলে এটা ঠিক না। সবাই যেন আমরা এই ভুল কাজটা থেকে বিরত থাকতে পারি, কারণ আমরা যদি একজনার সম্বন্ধে ভালোভাবে না জেনে কোনোভাবে মতবিরোধভাবে তার নামে অন্য কিছু গুজব ছড়িয়ে দেই, দেখা যায় এক সময় এই গুজবের কারণে হয়তোবা আমার দ্বারা তার কোনো ক্ষতি হতে পারে। তো কাজে আমরা এই কাজটি কখনোই করব না। কোনো ঘটনার সত্যতা যাচাই না করে সে বিষয়ে কোনোভাবে মতামত দেওয়া যাবে না। সকলকেই আল্লাহ পাক বোঝার ক্ষমতা দান করুক। সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হবে নেক্সট আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।